পুস্তকায় নমঃ, এতৎ নম এষ সরস্বতায় নমঃ। ওম নমঃ।
সবাইকে চলে এলাম আবার একটা স্পেশাল ব্লগ নিয়ে, সরস্বতী পুজোর ব্লগ। আর এখান থেকে আমরা শুরু করছি রাত থেকে, মানে আগের দিন রাত। এখানে প্রিপারেশন চলছে। এই যে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে বুনু, টাকা বুনু, আর ও সম্পূর্ণ নিজের হাতে ঠাকুরটা বানিয়েছে।
জিতু,
যা মুখ খুলে দেওয়ার তো মানে বানানো হয়েছে অর্ডার দিয়ে।
এ জিতু,
আর ও এখন এটাতে আলপনা দেবে, সেজন্য লাল রং করছে। বেশ কালারটা করে নেওয়ার পরে কালার চলবে। মানে সরস্বতী পুজোর আগের দিন যেই রাত জেগে প্রিপারেশন, এটাই হচ্ছে সব থেকে স্পেশাল। আগে খুব হতো, আর আমার বিয়ের আগেও হয়েছে, আমার বিয়ের পরে দু বছর হয়নি, এই তিন বছরের বার হচ্ছে। তো আমরা বাইরেই করতাম। আর এই যে মিস্টার ভদ্র
যা তুমি চলে এসছে, ফ্রেম ফ্রেম বন্দি হয়ে গেছে।
একগাল হাসি নিয়ে ক্লান্ত শরীরে।
কত রকম কথা শিখেছে কিন্তু না।
আর এখানে হচ্ছে তো মিস্টার ভদ্র, আপনি কিছু বলতে চান? আপনার কি স্মৃতি রয়েছে এই সরস্বতী পুজোকে নিয়ে, একটু শেয়ার করুন।
এখানে প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা,
কি সেটা একটু সবার সাথে শেয়ার করলে আমরা খুব উপকৃত হই। আপনি, আপনার যদি ইচ্ছা থাকে তবেই বলুন না একটু।
অল্প বয়স, মেদহীন শরীর,
অল্প বয়স, মেদহীন শরীর,
আর মুখটা পুরো একদম কি বলবো শাহরুখ খানের মতো ছিল তখন।
তারপর
কত মেয়ের ক্রাশ ছিলাম,
আচ্ছা,
কিন্তু কিন্তু
আর তুমি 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 কি ছিলে? তুমি কার ক্রাশ ছিলে?
কিন্তু অভাগা, কিন্তু অভাগা এমন একটা জায়গায়
বা তোমার ক্রাশ কে ছিল?
পড়ে গেছি এখন,
পড়ে গেলাম, পড়ে গিয়ে আমার জীবনটা একদম ভুরি ফুরি হয়ে টেনশনের চাপে শেষ হয়ে গেলাম।
ছারখার হয়ে গেছে।
তো মা সরস্বতীকে বলো একটু টেনশন মুক্ত করতে।
হ্যাঁ, প্রেম ভালোবাসা প্রচুর এসেছিল,
মিথ্যে কথা।
আর আর সরস্বতী পুজোর সময় মানে প্রেম একটা যেন একটা প্রেম প্রেম ভাব সবসময়।
এই তো মধ্যে কথা হচ্ছে।
হুম,
তো সেই সময় এই যে ব্লগ করছে ম্যাডাম, সেই ম্যাডামের কিভাবে যে প্রেমে পড়ে গেলাম, সেই
তার সাথে বিয়ে হয়ে গেছে।
এই
ম্যাডামের প্রেমে তুই পড়লি,
প্রেমে এমন হাবুডুবু খেলাম, এই জীবনটা আমার
এখনো সেই হাবুডুবু মানে ভেতরে, জলের ভেতরেই ডুবে গেল।
জীবনটা আমার শেষ হয়ে গেল। আর এই সরস্বতী পুজোর সময় আমাদের প্রেম হয়েছিল এবং ভাগ্যচক্রে এই সরস্বতী পুজোর সময় আমাদের বিয়ে হয়েছে।
সেটাই।
আর প্রেমটা প্রায় দীর্ঘ বারো চোদ্দ বছর প্রেম করেছি, তারপরে বিয়ে করছি তিন বছর হয়ে গেল।
বাবা এক যুগ প্রেম করে।
একটা লং জার্নি।
ভালো লাগে ভাবলে, মনে পড়ে
তাও ভালো ভালো লাগে তোমার, খারাপ কোনো স্মৃতি নেই।
না, একটা মনের টান ছিল। এই এই ভালোবাসাটা ওই মানুষটা কার এই যে চ্যালেঞ্জ দিচ্ছে, এই চ্যালেঞ্জগুলো আমি অ্যাকসেপ্ট করেছি।
আর এই এই যে এর এর কি ভূমিকা ছিল জীবনে তোমার? এই মানুষটার, যে মানুষটা আর্টিস্টের কি ট্যালেন্ট দিয়েছিল,
গাল মন্দ না পাওয়া, ভবিষ্যৎ ভূত নিজে ছিল না, কিন্তু লোকের কাছে তো আমার করেছি, গুন্ডা ভাড়া করেছি আমার জন্য মারছে,
কি বোনকে রক্ষা প্রচেষ্ট নাকি?
ঠিক আছে, সব ঠিক করেছে,
যা একটা লাল কালার এনে দেবে না তোমাকে, আর গুন্ডা ভাড়া করবো না।
কিছু হয়নি।
জানো একটা লাল কালার এনে না।
আমি এখন
তো তোমরা দেখলে এরকম আড্ডা আমাদের এখন চলতেই থাকবে, সারা রাত কাজ চলবে, এরকম আড্ডাবাজি চলবে আমাদের।
এখানে রান্না বান্নার প্ল্যানিং চলছে মোটামুটি। হ্যাঁ, আর এই যে ওয়েদারটা দেখো, জাস্ট পুরো মনে হচ্ছে দার্জিলিং এ চলে এসেছি। তো যাই হোক, এই যে এখানটায় সব রান্না বান্না হচ্ছে। বৌদি এখানে কুমড়ো কাটছে, বোন এখানটায় বাঁধাকপি কাটছে, কৌশিক এখানে আলু কাটছে। আর তোমরা ফুল ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
দুর্গায় নমঃ, এতদ্ দুর্গায় নমঃ, এষা সচন্দনগন্ধ পুষ্পং নমঃ সরস্বত্যায় নমঃ। ওম নমঃ বামে তস্মৈ জলায় নমঃ, বামে তস্মৈ জলায় নমঃ, বামে তস্মৈ জলায় নমঃ। ওম জলঞ্চ শীতলং সর্বোচ্চ নিত্যং শুদ্ধং মনোহরং সনাতনং তে পদচ্ছমি বাগেশ্বরী জ্ঞানমে ইদং সন্নিং জলং ওম সরস্বত্যায় নমঃ। বামে তস্মৈ বস্ত্রায় নমঃ, বামে তস্মৈ বস্ত্রায় নমঃ, বামে তস্মৈ বস্ত্রায় নমঃ। ওম নমঃ।
দেখি দেখি দেখি,
একটু ধূপ দিয়ে আগুন দাও।
এ করে দেখি একটা।
ছোটা বেবি কেমন করে মাম্মা? ছোটা বেবি
ওই ছুটু, সুরাইয়া, টাকা পূর্বা।
হ্যাঁ, নমো বিষ্ণুম তৎসৎ অদ্য মাঘ মাসে মীন রাশিসে ভাস্করে শুক্লাপক্ষে পঞ্চমাম তিথু। ভালো নাম বল তো, জোরে বল, আমি তো শুনতে পাচ্ছি না। হ্যাঁ, মন্ডল দাসস্য গোত্র কি?
চেয়ারে বসে
কাশ্যপ গোত্রেস্য নাম নিয়ে নম শ্রী সরস্বতী প্রীতি কাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখনী মৎস্যা ধার সহিত শ্রী সরস্বতী পূজন কর্মহং করিষ্যে। গো দবিনদাং পুণ্যাং বিভষ্ট সিচম। হাত জোর করে, হ্যাঁ, সিঞ্চ ধব মুপ বা পুণ্য ধব মাদিদ দেব অহেতু নম অশ্ব সংক্রান্তি তাতস্য সিদ্ধি রস্ত নম অয়ারম্ভ শুভয় ভবতু। নমস্কার কর। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো ব্রহ্মণ্যে নমো, নমো গুরুবে নমো, নমো সর্ব দেবদেবীভ্যায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখি কেমন দেখি।
না সব দাঁড়াও, অঞ্জলি কে কে দেবে দাঁড়িয়ে যাও।
আয় আয় চলাই চলাই।
ঘিয়ের বাটিটা ওদিকে রেখেছি নাকি গো?
হ্যাঁ।
গলেছে ঘিটা? নাহলে দাও গরম জল করে দাও।
কি বলছিস?
নমো মাধব সরস্বতী নমঃ। হলো হলো।
সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো এষ পুষ্পাঞ্জলি নমো অর্ঘং পুষ্পাঞ্চ নৈবেদ্যং মল্লং গন্ধানু লেপ নমো। না সব দাঁড়াও, অঞ্জলি কে কে দেবে দাঁড়িয়ে যাও।
আয় আয় চলাই চলাই।
ঘিয়ের বাটিটা ওদিকে রেখেছি নাকি গো?
হ্যাঁ।
গলেছে ঘিটা? নাহলে দাও গরম জল করে দাও।
এভাবেই খুব সুন্দর করে কেটেছিল আমাদের বাড়ির সরস্বতী পুজো। আর তোমাদের কেমন কেটেছে সরস্বতী পুজো অবশ্যই করে জানাতে কিন্তু ভুলো না। সব থেকে বড় বা আনন্দের বিষয় যেটা হলো সেটা হলো আমার ছোট্ট বোনটি হাতে করে ঠাকুরটি বানিয়েছিল, তাই এর মাধুর্য অনেক বেশি ছিল। আর আমরা সবাই নিজের হাতে কিছু না কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, টুকটাক ভুল ত্রুটি সেগুলো থাকে, সেগুলো সবার হয়, সেটা বিষয় না। বিষয় যেটা সেটা হলো তোমার এফর্ট। আমরা সবাই এফর্ট দিয়েছিলাম এবং খুব সুন্দরভাবে সেটা এক্সিকিউট করেছিলাম। আর এই ছিল আমার লুক, যেটা প্রপারলি হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না। আর আমরা প্রসাদটা খেয়েছিলাম আমাদের ছাদের ওপরে মাটিতে বসেই প্রেফার করেছিলাম। আর খুব খুব ভালোভাবে আমরা দিনটা কাটিয়েছিলাম। আমাদের যারা খুব ক্লোজ সবাই হয়তো নেই এখানে, আর তাছাড়া দাদার একাডেমির সমস্ত স্টুডেন্টরাও ছিল, ওর মেকআপের একাডেমির ছোট ছোট বাচ্চারাও ছিল। তো দিনটা খুব ভালো কেটেছিল। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই করে কিন্তু জানিও কেমন ছিল দিনটা তোমাদের।